বাড়ি থেকে এত সুন্দর সেজেগুজে বেরিয়ে পড়েছি, কিন্তু আস্তে আস্তে হয়ে গেল চুলগুলো খারাপ। এবার চুলগুলো ঠিক করতে করতে চলে এলাম একদম বিয়েবাড়ি গেটের সামনে। গেট দিয়ে আস্তে আস্তে চলে এলাম এবার বিয়েবাড়ি স্টেজের সামনে। স্টেজে এসে দেখি যে বউ বর দাঁড়িয়ে আছে, কিন্তু একটা আজব ঘটনা, সেটা হলো বউকে মোটক পরানো হয়নি, মোটকটা পরানো হয়েছে স্টেজের উপরে। বাহ, খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, এখন নতুনত্ব অনেক কিছু দেখা যায়। এদিকে দেখো আবার অনেক লোকজন ভিড় করে সব দাঁড়িয়ে আছে, যে যার মতো স্টোর থেকে যা পাচ্ছে নিয়ে খাচ্ছে, যেমন হচ্ছে চিকেন পকোড়া, ফুচকা, কফি, এইসব নিয়ে নিয়ে খাচ্ছে আর বউ আর বরকে দেখছে। আমিও নিজের চুলগুলো একটু ঠিক ঠিক করে নিলাম, কারণ স্টেজে যাবো গিফট দিতে বউকে। আর সেখানে গিয়ে দু একটা ফটো না তুললে তো হবেই না, কারণ এখন ফটো তোলার জামানা, আর ফটো তুলতে আমি ভীষণ ভালোবাসি, সেজন্য ফটো তুললাম, এনজয় করলাম যে আমিও স্টোর থেকে নিয়ে নিয়ে খেলাম। খাওয়ার পরে এখন চলে এলাম খাবার টেবিলে, মেন খাবার টেবিলে। মেন খাবার টেবিলে আসার জন্য কিন্তু অনেক তোড়জোড় করতে হয়েছে, সেসব তোমরা জানোই, আমি আগের ভিডিওতে বলেছিলাম। এবার হচ্ছে খাওয়া একটার পর একটা দিয়ে যাচ্ছে, ভীষণ টেস্টি হয়েছে খাওয়াগুলো, বেশ ভালোই লাগছে খেতে। কিন্তু একটা কি কথা বলবো বলো তো, এই বিয়ে বাড়িতে কেউ কিন্তু সেরকমভাবে সোয়েটার পরেনি, আমিই পরেছি সোয়েটার। তো আমাকে একটু নিজেকে কেমন যেন লাগছে যে আমি সোয়েটার পরে এসেছি, কিন্তু তাতে আমার কোনো আফসোস নেই, কারণ আমার ভীষণ ঠান্ডা লাগছিল। ঠান্ডাতে একদম সোয়েটারটা না পরে থাকলে হয়তো আরও বেশি ঠান্ডা লাগতো, আমাকে এখানে ভালো লাগতো না। যাই হোক, সোয়েটার পরে এসেছি, ভালোই হয়েছে। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে যাব আবার সেইখানে। এই দেখো চলে এসেছি সেখানে। এবার মণ্ডপে এখানে এসে বসেছি, কারণ ভাবছি যে সবার খাওয়া দাওয়া হয়ে যাক তারপরে। সবাইকে দেখছি যে যার মতো খাওয়া খাচ্ছে, ঠিক বাড়িও চলে যাচ্ছে। আর ঠান্ডার মধ্যে কেই বা কতক্ষণ বসে থাকবে, কিন্তু আমাকে বসে থাকতে হয়েছে, কারণ আমার সাথে যে এসছে তার এখনও খাওয়া হয়নি, সে এখনও সিটই পায়নি, তারপরে এখন খাওয়া খেতে বসেছে, তার জন্য আমাকে এখানে বসে থাকতে হলো। তো আমি ভাবছিলাম বসে বসে শুধু কী করবো, তো আমিও যা পাচ্ছিলাম, পান ছিল, মিষ্টি পান, আরও কি ফুচকা টুচকা ছিল, এইসব আমি একটু যে পারছি একটু অল্প অল্প খেয়ে যাচ্ছি, আর এখানে বসে আছি। মানুষে কি বলবে যে বউটা কত খায় ভাই, বসে আছে। তো যাই হোক, দেখো এখন স্টেজ একদম ফাঁকা হয়ে গেছে, লোকজন নেই, কারণ সবাই খাচ্ছে আর চলে যাচ্ছে, কিন্তু আমি এখানে বসে আছি। আর দেখো বউ এখন স্টেজে থেকে নিচে চলে এসেছে, এখন কত রকম সুন্দর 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 ফটো তুলছে, ওর ফটোশুট করছে। আমি এখানে বসে বসে তাই সেটাই এনজয় করছিলাম, বউয়ের ফটো তোলা দেখছিলাম, বেশ ভালোই লাগছে। যে বউয়ের ফটো তোলা দেখতে দেখতে তারা যেদিকে যেদিকে যাচ্ছিল, যখন আমি গেটের বাইরে বেরোবো তখনও দেখবে বউ সেখানেও গিয়ে হাজির, সেখানে স্টেজ থেকে নিচে, নিচের থেকে একবারে গেটের সামনে। তো যাই হোক, আমার মনে হচ্ছিল যে বউ আমাদেরকে, নতুন বউ আমাদেরকে বাইরে বাড়িতে পাঠানোর জন্য বা ছাড়ার জন্য যাচ্ছে। তো যাই হোক, তোমরা সেটা দেখতে পারবে। দেখো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে বউয়ের ফটো তোলাগুলো, দেখো কি সুন্দর করে ফটো তুলছে, সে এখন কত খুশি, সে এখন নতুন পরিবারে আসছে। দেখো আমি বলেছিলাম না গেটের সামনে চলে আসবে, আমি কিন্তু এই পাশে দাঁড়িয়ে আছি আর বউটা ওখান থেকে সুন্দর করে ফটো তুলছে। তো যাই হোক, আমিও দাঁড়িয়ে একটু এনজয় করলাম, ভালো লাগলো। এখন বাড়ি চলে যাবে।